तो मैं कतार तो लेकर। तो एक बार जामी को जे। एक बार। वहीं सुप्रीम कोर्ट में। संग्राम बंधुजी। नरेश संग्राम बंधुजी। नरेश संग्राम बंधुजी। भुतियार, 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 भुत हमारा मेन যে বনপুরানি হাতি আছে আমরা যে কারণে ডিমান চলছে আর যে পাতালিয়ান আছে যে ডেমোক্রেশন করলে সঠিক জায়গাতে থাকে না সেই কারণে ফরেস্ট ডিপার্টমেন্ট বা ডিএমের গুলোকে আমরা যে পাতালিয়ান ডেমোক্রেশন সঠিকভাবে তাড়াতাড়ি হোক আমরা আজকে এজেন্ডা হচ্ছে দুইটা যে জঙ্গল হাতি একটা খুব প্রবলেম করতেছে সেই কারণে আর পাতালেন ডেমোক্রেশন এটা সত্যি হয় না সরকার থেকে ডিপার্টমেন্ট থেকে তাড়াতাড়ি এক আস্তা হোক এটাই আমরা আজকে ছিল কোন দলের তরফ থেকে আজকে জাতীয় অবরোধ করা দল বলতে কিছু না এলাকাবাসী এই খুব কষ্টতে আছে এটা নিয়ে আজকে সবাই কোনো পার্টি কালার না এটা সবাই কষ্ট করে চলতা যে ওই হাতি যন্ত্রণা আর পাথর ডেমোক্রেশন সত্যি বা সেই কারণে আমরা চলছে